যেই সব কবুতরের পাখাগুলো বড় হয় ওই সব কবুতরের এমনিতেই ফ্লাইং ভালো হয়। কিছুই যে আমি যে হিসাবে বলতেছি সেই হিসাবে মিলবে তা না। একটা বাজিন্দার কবুতর নর্মাল একটা কবুতরের থেকে অনেক বেশি গরম হবে। একটা ব্রিডিং কবুতর সব সময় খুব মজবুত হবে। কবুতরের পা তখনই বেগুনি হয় যখন কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আপনি যখন একটা ভালো ফ্লাইং কবুতর ধরবেন, আপনার কাছে মনে হবে যে এই কবুতরটা অনেক সফট একটা কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, অনেক সময় আসলে একটা কোশ্চেন পাই, সেটা হচ্ছে ভাই ভালো কবুতর কিভাবে চিনব? এখন ব্যাপারটা হচ্ছে ভালো কবুতর চেনার আগে আপনার জানতে হবে আপনার কাছে কোন কবুতর ভালো লাগে। যার কাছে হাই ফ্লাইং কবুতর ভালো লাগে তার কাছে অবশ্যই রেসিং কবুতর ভালো লাগবে না। যার কাছে রেসিং কবুতর ভালো লাগে তার কাছে হাই ফ্লাইং কবুতর ভালো লাগবে না। যাদের বাজিন্দার কবুতর ভালো লাগে তার মানে হচ্ছে যেসব কবুতর ডিগবাজি দেয় তাদের কাছে নিশ্চয়ই যেসব কবুতর ডিগবাজি দেয় না সেই কবুতর ভালো লাগবে না। তো আমি আমার স্বল্প জ্ঞানে একটু একটু করে প্রথমে বাচ্চা থেকে শুরু করব। ভালো বাচ্চা কবুতর কিভাবে চিনবেন, ভালো বাচ্চা কবুতর কিভাবে চিনবেন, তারপরে আসবো হচ্ছে আপনার ভালো যেগুলা মনে করেন ব্রিডিং কবুতর কিভাবে চিনবেন, ভালো ফ্লাইং কবুতর কিভাবে চিনবেন, সবকিছুই কম বেশি আপনাদেরকে এই ভিডিওটাতে আমি দেখাবো। এবং ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারা নতুন যারা নতুনরা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের এই ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। শুরু করে দেই বাচ্চা থেকে। আমার হাতে এখন যে কবুতরটা আছে এইটা একটা আমার জুলফিকার কবুতর। জুলফিকার কবুতর শুধুই আমার দেওয়া একটা নাম, আমার কবুতরের একটা নাম দিয়েছি আমি জুলফিকার। তো এইটা একটা জুলফিকার কবুতর এবং এই কবুতরগুলোর ফ্লাইং ও অনেক ভালো, প্লাস রেসিং ও অনেক ভালো হয়, এমনকি এই কবুতর বাজিন্দারও হয়। আচ্ছা, এইটা একটা বাচ্চা কবুতর, আপনাদেরকে একটু দেখাই। এই কবুতরটার পাখা কত বড় দেখছেন, বিশাল বড় পাখা। তো যেই সব কবুতরের পাখাগুলো বড় হয় ওই সব কবুতরের এমনিতেই ফ্লাইং ভালো হয়। এবং রেসিং এর দিকে এবার আসি, ফ্লাইংটা মূলত পাখা বড় হইলে ওই ধরনের কবুতরগুলো ফ্লাইংটা ম্যাক্সিমাম টাইম ভালো হয়। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, সবকিছুই যে আমি যে হিসাবে বলতেছি সেই হিসাবে মিলবে তা না। আচ্ছা, এবার আসি হচ্ছে সবচেয়ে সহজ উপায় যে একটা ভালো কবুতরের বাচ্চা কিভাবে চিনবে। এই কবুতরটা এখনো একটা পরও ঝরে নাই, অথচ দেখেন ওর চোখটা কেমন ক্রিস্টাল ক্লিয়ার, দেখছেন? একটা ভালো কবুতরের বাচ্চার চোখ সবসময় একদম ক্লিয়ার থাকবে, খুব ক্লিয়ার থাকবে, একদম স্বচ্ছ। আরেকটা কথা, একটা ভালো কবুতরের বাচ্চা খুব অ্যাক্টিভ থাকবে, খুব চঞ্চল থাকবে। যেমন দেখেন এই কবুতরটা খুব চঞ্চল, চুপচাপ বসে নাই, বারবার ওর খাঁচা থেকে বের করছি আমি, ও কিন্তু ওর খাঁচার দিকে তাকায় আছে, দেখছেন? এবং এই চঞ্চলতা থেকেও বোঝা যাচ্ছে যে এই কবুতরটা অনেক অ্যাক্টিভ আছে। আচ্ছা, বাচ্চা কবুতরের ব্যাপার গেল। একটা কথা, বাচ্চা কবুতর কালেকশন করার সময় যদি কারো বাসা থেকে বাচ্চা কবুতর নেন বা কিনেন বা কোথাও থেকে বাচ্চা কবুতর কিনেন, আপনারা চেষ্টা করবেন যাদের কবুতরের রেজাল্ট আছে তাদের থেকেই কবুতর নেওয়া। আর হাট বাজার থেকে কবুতর কিনলে আমি চোখের ব্যাপারটা বললাম, চঞ্চলতার ব্যাপারটা বললাম, এই দুইটা জিনিস দেখে কবুতর নিতে পারে। তবে আমরা কিন্তু শুধু ধারণা করতে পারি, এই ধারণা যে মিলবে তা না। আচ্ছা, এবার আসি বড় কবুতরের দিকে, যেসব কবুতরের বয়স বেশি। হ্যাঁ, আচ্ছা, এই কবুতরটা রেসের জন্য খুব ভালো হবে, রেসের জন্য খুব ভালো হবে। ও কিন্তু সাইজে খুব একটা বড় না, সাইজে ছোট, কিন্তু আমি যখন কবুতরটাকে হাতে নিতেছি কবুতরটার শরীর মোটামুটি ভালো ফিট। আচ্ছা, চোখের দিকে আসি এবার। আপনারা দেখেন এখানেও চোখের একটা বিষয় আছে যেটা আমি দেখি, কিন্তু বড় বড় সিনিয়র কবুতরবাজ যারা আছে তাদের আরো অনেক সিস্টেম আছে, তারা আমার থেকে অনেক ভালো জানেন। তো যারা অনেক সিনিয়র কবুতরবাজ তারা যদি আমার কোনো ভুল হয় দয়া করে আমাকে ক্ষমা করে দিবে। এবার আসি হচ্ছে চোখের দিকে। আপনারা ভালো করে এই কবুতরটার চোখটা দিয়ে খেয়াল করে খেয়াল করেন, চোখটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, দেখছেন, একদম স্বচ্ছ চোখ। কবুতরের চোখটা স্বচ্ছ হতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এবার আসেন পাখার দিকে। পাখার মধ্যে কোনো গ্যাপ থাকা যাবে না। রেসিং কবুতরের যেসব কবুতরের পাখায় গ্যাপ থাকে ওইসব কবুতরের রেজাল্ট কখনোই যেসব কবুতরের পাখায় গ্যাপ নাই সেই সব কবুতরের মতো হয় না। আর কেন হয় না? কারণ হচ্ছে যেসব কবুতরের পাখায় এরকম গ্যাপ থাকে না ওইসব কবুতর ফ্লাইং করতে সুবিধা হয় ওদের, ওরা লং টাইম ফ্লাইং করতে পারে, কারণ ওদের পাখার ভিতর দিয়ে বাতাস বের হয়ে যায় না। যেমন আমি আমার বাসার একটা লো ফ্লায়ার কবুতর দেখাচ্ছি। আমার হাতে এখন যে কবুতরটা আছে এই কবুতরটা একটা লো ফ্লায়ার কবুতর। আপনারা দেখেন কবুতরের পাখাটার মধ্যে কত গ্যাপ দেখছেন, এবং এই কবুতর তিরিশ কিলো পর্যন্ত খুব ভালো রেজাল্ট করে, চল্লিশ কিলোতেও মোটামুটি রেজাল্ট করে। এরপরে কিন্তু এই কবুতরটা দেখা যায় আসতে পারে না, কারণ হচ্ছে ওর পাখার গ্যাপ। কবুতরের ডিস্টেন্স যত বাড়তে থাকে কবুতরের পাখার গ্যাপ থাকলে সেই কবুতর আর খুব একটা ভালো করতে পারে না। তবে আমি আবারও বলতেছি যে এই যে দেখেন দুই সাইডের পাখাতে কিন্তু গ্যাপ, দেখছেন কত গ্যাপ। তো অবশ্যই আপনারা কবুতর নেওয়ার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন, কবুতরের পাখায় যেন গ্যাপ না থাকে। এখন আপনারা বলতে পারেন আমি এই কবুতর কেন রাখছি? আমি এই কবুতরটা এই কারণে রাখছি কারণ এই কবুতরটা দুই বছর ধরে আমার বাসায় পাল্লা খাইতেছে, ও ঠিকই আছে, কিন্তু ওর পারফরমেন্স আমার বাসার যেই সব কবুতরের পাখায় কোনো গ্যাপ নাই ওই সব কবুতরের থেকে অনেক খারাপ। আর আমি কখনো আমার খারাপ কবুতর ভাই কারো কাছে বিক্রি করতে ইচ্ছুক না। এই কারণে আমি আসলে এই কবুতরটা বিক্রি করি নাই, আমার বাসাতেই রেখে দিছি। আচ্ছা, এবার আসেন হচ্ছে বাজিন্দার কবুতরের ক্ষেত্রে, মানে হচ্ছে যেই সব কবুতর ডিগবাজি দেয়। আমরা আমাদের মধ্যে অনেকেই কিন্তু ডিগবাজি দেওয়া কবুতর পছন্দ করি। এই কবুতরটা বাজিন্দার এবং এই কবুতরটা অনেক বেশি ডিগবাজি দেয়। এটা আমার রাজশাহী থেকে নিয়ে আসা কবুতর। হ্যাঁ, আচ্ছা, একটা বাজিন্দার কবুতর নর্মাল একটা কবুতরের থেকে অনেক বেশি গরম হবে। গরম বল মানে হচ্ছে খুব বেশি অ্যাক্টিভ হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা যখন লেজটা ধরবেন কবুতরটা, ঠিক আছে, আপনারা যখন লেজটা ধরবেন কবুতরটার, তখন কবুতরটার লেজটা উপরে উঠে মেলায় দিবে, নাহলে নিচে নিচে যায় মেলায় দিবে। আপনারা দেখেন এই কবুতরটা নিচে যায় লেজ মেলায় দিতেছে, দেখছেন এই যে নিচে যায় লেজ মেলায়। তো এইটা যখন আবার কিছু কিছু কবুতর আছে যেসব কবুতর এমনি উপরে উঠায়া লেজ উপরে উঠায়া লেজ মেলায় দিবে, এই যে দেখেন লেজ উপরে উঠাবে দিয়ে লেজটা মেলে দিবে। এই ধরনের কবুতরগুলার বাজি বেশি থাকে। এবার আসছি হচ্ছে আমি সর্বশেষ বিষয়ে। আপনারা কোনো কবুতর কালেক্ট করতে যাচ্ছেন, যেই কবুতরটার আপনারা বাচ্চা করবেন এবং ভালো বাচ্চা পাবেন, কোন ধরনের কবুতরের ভালো বাচ্চা পাওয়া যায়? আমি মনে করি কবুতরের বাচ্চার জন্য আসলে দুই ধরনের কবুতর লাগে। আমি কখনো পেয়ারিং করার ক্ষেত্রে একই ধরনের দুইটা কবুতর পেয়ার দেই না। কেন একই ধরনের দুইটা কবুতর পেয়ার দেই না? কারণ কবুতরের জাত উন্নয়ন করার একটা ব্যাপার থাকে। দুইটা ভালো জাতের কবুতর যখন জোড়া দেওয়া হয় তখন দেখা যায় দুইটা জাতেরই আপনার বৈশিষ্ট্য নিয়ে একটা কবুতর তৈরি হয়, যেই কবুতরটা অনেক ভালো করা যায়। যেমন আমার হাতে যেই কবুতরটা আছে এইটা একটা আমার ব্রিডিং কবুতর এবং যথেষ্ট ভালো একটা কবুতর। এটা একটা সিলভার কবুতর। সিলভার কবুতর হচ্ছে এর কালারটা সিলভার। এখন আসি হচ্ছে যে এই কবুতরটা কেন ভালো ব্রিডিং কবুতর। এটা সিলভার না হয় একটা গোল্লা কবুতর হইতে পারতো, কিন্তু গোল্লা কবুতর হইলেও তার বাচ্চা যে ভালো হবে কিভাবে বলবো? একটা ব্রিডিং কবুতর সব সময় খুব মজবুত হবে, ওর শরীরটা শরীরে প্রচুর মাংস থাকবে, ও তার মানে খুব মোটা সোটা হবে। সাইজ ছোট হোক সেটা বেটার না। আপনার একটা কবুতরের সাইজ মনে করেন অনেক ছোট, কিন্তু আপনি যখন হাতে নিতেছেন আপনি ফিল করতেছেন যে কবুতরটা স্বাস্থ্যবান কবুতর। তো প্রথম কথা হচ্ছে কবুতরটা স্বাস্থ্যবান হতে হবে। আর কবুতর পেয়ারিং এর সময় আমি অবশ্যই চোখের স্বচ্ছতা দেখি। যেমন এই যে দেখেন এই কবুতরটা কিন্তু লাল চোখের একটা সিলভার কবুতর, দেখতেছেন আপনারা? এই কবুতরটার জোড়াটা আমি আপনাদেরকে দেখাই। আমার হাতে এখন যে কবুতরটা আছে এটা একটা সাদা চোখের কবুতর। দেখেন ওই কবুতরটার চোখটার সাথে কি এই কবুতরটার চোখটার মিল আছে? কোনো মিল নাই, শুধুমাত্র গায়ের কালারে মিল আছে। তো আমি যেই কাজটা করছি, কবুতরের গায়ের কালার সেম রাখছি, কিন্তু কবুতর দুইটা দুই জাতের দিছি। এতে হবে কি, দুইটা জাতের বৈশিষ্ট্য কবুতরটা নিয়ে আসবে। আমার কাছে কিন্তু ওই কবুতরটার এজ it is আর একটা নর কবুতর আছে, একদম সেম। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই কবুতরটা কিন্তু সেম, এইটাও নর কবুতর। প্রথমে যে মাদি কবুতরটা দেখাইছিলাম, আর এইটা হচ্ছে নর কবুতর। দেখেন এজ it is দুইটা কবুতর দেখতেছে, চোখও একই রকম লাল, কিন্তু আমি ওই দুইটা জোড়া দিই নাই। অনেক সময় হয় কি, এই ধরনের একই টাইপের কবুতর জোড়া দিলে কবুতর ইনব্রিড হওয়ার সম্ভাবনা থাকে। ইনব্রিড মানে হচ্ছে যে দুইটার জাত একই, আমি দুইটা কবুতর জোড়া দিছি, যার ফলে বাচ্চা দুর্বল হইতে পারে, বাচ্চা জাতে ভালো নাও হইতে পারে। এই গেল হচ্ছে বিষয়। আর আপনি যেই কবুতরই কিনেন, ব্রিডিং কবুতরের ক্ষেত্রে বলেন বা হাই ফ্লাইং কবুতরের ক্ষেত্রে বলেন বা রেসিং কবুতরের ক্ষেত্রে বলেন, পাটা অবশ্যই বেগুনি দেখে নিবেন। কবুতরের পা তখনই বেগুনি হয় যখন কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। ভিডিও অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে, এখন আমি ফ্লাইং এর কিছু ব্যাপার দেখাই যে কবুতরটা যে ভালো ফ্লাই করবে, কোন ধরনের কবুতরগুলো ভালো ফ্লাই করে। কবুতরের কবুতরের বিভিন্ন ধরন আছে, ঢাকার কবুতর, রাজশাহীর কবুতর, বাংলাদেশি কবুতর, পাকিস্তানি কবুতর, বিভিন্ন ধরন আছে। আমি শুধুমাত্র ঢাকার কবুতরের ক্ষেত্রে ফ্লাইং এর একটা জিনিস দেখাইতেছি, যেই সব কবুতরের চোখটা একটু সাদা টাইপের হয়, এইসব কবুতরের ফ্লাইং বেশি হয়। আচ্ছা, দ্বিতীয় কথা, আপনি যখন একটা ভালো ফ্লাইং কবুতর ধরবেন, আপনার কাছে মনে হবে যে এই কবুতরটা অনেক সফট একটা কবুতর, কিন্তু এই কবুতরটা যখন আপনি ধরবেন মনে হবে তুলা, একদম তুলার মতো নরম, কিন্তু ভেতরে হার্ড। এই যে আমি যখন এই কবুতরটা ধরতেছি, এই কবুতরটা অনেক সফট, আমি হাতে নিতেছি মনে হচ্ছে তুলা ধরে আছি, কিন্তু মনে হইতেছে তুলার মধ্যে খুব মজবুত একটা কিছু আছে। আপনারা এই জিনিসগুলো ফলো করে ভালো ফ্লাইং কবুতর আসলে খুঁজে বের করতে পারবেন। দর্শকবৃন্দ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওতে আশা করি আপনাদের ভালো কবুতর চেনার কোনো উপায় আমি বাদ রাখি নাই। তারপরেও যদি আরো কিছু জানার থাকে আমাকে বলবেন, আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও করবো। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।